জিগায় কেমনে আজ কোন দল খেলবো? আপনি এই শব্দটা জিগায় কেমনে জিন্দেগি নষ্ট করলেন? যে জিগায় কেমনে কি? আচ্ছা, বাড়ির উপরে সে এতগুলো পতাকা লাগাইছে, এতগুলো পতাকা, এই পতাকা কিনতে তার টাইম নষ্ট হয় না? এটা বাঁশ বাঁধতে তার টাইম নষ্ট হয় না? আচ্ছা, জুলাইতে তার টাইম নষ্ট হয় না? তো তোমার টাইম কি এই কামের লাগে বানাইছে? হ্যাঁ, এই কেমন লাগে বানাইছে? যে দেশ খেলছে ওই দেশে এত বড় পতাকা বানাইছে নি? আচ্ছা, ট্রফি জিতে গেছে হেতারা এত বড় পতাকা বানাইছে নি? আচ্ছা, বাংলাদেশ ছাড়া আর পৃথিবীর কোথাও ঘরে ঘরে এত দেশের পতাকা আসেনি? আরে করছে কি রে, কি ভাই কি বুঝলাম? আমরা অনেক বুঝি না, না এরা বুঝে না, এরা অনেক কিছু বুঝে না, এরা অনেক কিছু বুঝে না। 7.5 কিলো স্বর্ণ, এরা অনেক কিছু বুঝে না। ওরে বাপ, 7.5 কিলো স্বর্ণ। তা আপনি খেলা কয়টা চাইয়া কয়টা পাইছেন আপনি? তো কথা কন, আপনি কদ্দুর দিছে, আপনি কদ্দুর দিছে কি? আপনাকে কদ্দুর দিছে? আপনার কি হয়েছে? আপনি কি পাইছেন? وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى। আমাদের সব চাহিদা ইনশাআল্লাহ জান্নাতে পুরা হবে। আর ইনশাআল্লাহ চোখের চাহিদা জান্নাতে পুরা হবে, কানের চাহিদা জান্নাতে পুরা হবে, পেটের চাহিদা জান্নাতে পুরা হবে, জওয়ানের চাহিদা জান্নাতে পুরা হবে। ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদউন। যা চাইবা সব দিব, যা বলবা তাও দিব, দিলে দিলে যা আসবে তাও দিব। দিতে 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 শেষ তক রব্বে কারীম বলবেন, রেদওয়ান পর্দা হটা, এবার ওকে আমাকে দিয়ে দিব। বিশ্বাস হয়েছে? এর বিপরীত আপনি বলেন না, খেলা চাই আছে আপনার কি কি ফায়দা হয়েছে আমার কন্যা। এই জন্য দিলের যত্ন নেন, দিলের যত্ন নেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিলের যত্ন নেন, দিলের যত্ন নেন, দিলের যত্ন নেন। এটাকে কখনো তেলাওয়াত দিয়ে দিয়ে ঘষাঘষি করেন, কখনো নামাজ দিয়ে এটাকে ঘষাঘষি করেন, কখনো জিকির দিয়ে, কখনো দুরূদ শরীফ দিয়ে, কখনো ইস্তেগফার দিয়ে। আল্লাহ হায়, কখনো দোয়া করে করে এটাকে সাফ করেন, কখনো নামাজ দাঁড়িয়ে এটাকে সাফ করেন। জামাতের সাথে নামাজ দিলকে পরিষ্কার করার সবচেয়ে বড় যন্ত্র। বলেন নামাজ জামাতের সাথে নামাজ, বলেন জামাতের সাথে নামাজ, জামাতের সাথে নামাজ আল্লাহর সাথে সম্পর্কের সবচেয়ে বড় মাধ্যম জামাতের সাথে নামাজ। সুবহানাল্লাহ। ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ জামাতের সাথে নামাজ সবচেয়ে বড় জিকির, জামাতের সাথে নামাজ আল্লাহর সাথে সম্পর্কের সবচেয়ে বড় সেতু বন্ধন, আল্লাহর সাথে সম্পর্কের সবচেয়ে বড় সেতু বন্ধন। নামাজ সরাসরি বুসলাতুন বাইনা রাব্বিহি ওয়া বাইনা আবদিহি, নামাজ সরাসরি বান্দাকে তার রবের সাথে মিলিয়ে দেয়। নামাজ যেন আমার সাথে আর আরশে আজিমের মধ্যে একমাত্র সেতু, একমাত্র মাধ্যম, একমাত্র মাধ্যম কি বলেন? নামাজ। নামাজ জামাতের সাথে নামাজ, আবার বলেন জামাতের সাথে নামাজ। আল্লাহর কসমকে বলি, যে নামাজ জামাতের সাথে নামাজ নিশ্চিত করে ফেললো, যে তার জীবনে জামাতের সাথে নামাজ নিশ্চিত করে নিল, আল্লাহর কসম খেয়ে আশা করা যায় সে জান্নাত যেন নিশ্চিত করে নিল, সে জান্নাত নিশ্চিত করে নিল, তার হায়াতে বরকত নিশ্চিত করে নিল, তার জীবনে বরকত নিশ্চিত করে নিল, তার স্ত্রীর জীবনে বরকত নিশ্চিত করে নিল, তার সন্তানদের জীবনে বরকত নিশ্চিত করে নিল। নামাজ বরকতের একমাত্র চাবি, নামাজ রিজিকের বরকতের একমাত্র চাবি, নামাজ সুস্থতার চাবি, নামাজ আমার হায়াতের চাবি, নামাজ আমার ওফাতের চাবি, নামাজ আমার কবরের চাবি, নামাজ আমার আখিরাতের চাবি। হ্যাঁ বলেন, আমার নামাজ আমাকে আমার রবের সাথে মিলিয়ে দেয়। বান্দা যখন নামাজে দাঁড়ায়, আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহ ইয়ালতাফিতু ইলা আবদিহি মা দামাল আবদু ইয়ালতাফিতু ইলা রাব্বিহি। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে দিল যখন রবের দিকে লাগায় রাখে, নামাজে দাঁড়িয়ে দিল যখন রবের দিকে লাগায় রাখে, আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলার দৃষ্টি যখন বান্দার দিকে থাকে, বান্দা যখন নামাজে দাঁড়ায়, বান্দার মধ্যে আর আল্লাহর মধ্যে আর কোনো ব্যবধান থাকে না, কোনো হাইল থাকে না। বলেন কোনো কি থাকে না? কোনো হাইল থাকে না। আমার নামাজ দিয়ে আমার দুনিয়া বনবে, আমার নামাজ দিয়ে আমার আখিরাত বনবে। আল্লাহর কসম, যার নামাজ যত সুন্দর তার জীবন তত সুন্দর, যার নামাজ যত সুন্দর তার জীবন তত সুন্দর, তার সন্তানদের জীবন তত সুন্দর, তার দুনিয়া তত সুন্দর, তার আখিরাত তত সুন্দর, তার কবর তত সুন্দর, তার আখিরাত তত সুন্দর। যার নামাজ যত সুন্দর, আল্লাহর কসম জান্নাতে রবকে দেখার মজা তার তত সুন্দর।
কি ভাই, পড়বো তো জামাতের সাথে নামাজ ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ নবী বলেন, আল সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা রাআইতু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার এই দু চোখে রাসূলের কোন সাহাবীকে জীবনে কখনো দেখি নাই কেউ জামাত ইচ্ছা করে ছেড়ে দিয়েছে। বলেন কি বলছে? আমি আমার এই দু চোখে কোনো সাহাবীকে দেখি নাই যে জীবনে ইচ্ছাকৃত জামাত ছেড়ে দিয়েছে। কি ভাই, পড়বো তো ইনশাআল্লাহ নামাজ। রাসূল তার জীবনের শেষ নামাজটাও তো মসজিদের দুজনের উপরে ভর করে গিয়েছেন। একদিকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আরেকদিকে হযরত আলী, দুজনের কাঁধে ভর করে রাসূল মসজিদে পা হাসড়ায় হাসড়ায় গেছে। আর যে ওয়াক্তে যেতে পারে নাই, হুজরার পর্দা খুলে দিয়েছে। বলেন, আয়েশা, হুজরার পর্দা খুলে দাও, আমার উম্মত নামাজ পড়ে আমি দেখি। রাসূলের জীবনের শেষ ওসিয়ত কি ছিল? উম্মা আসসালাম আসসালাহ আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম, উম্মা আসসালাহ আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। জীবনের শেষ ওসিয়ত তোমাদেরকে বলে যাই, নামাজের যত্ন নিবা আর অধীনস্থদের হক আদায় করবা। নামাজের যত্ন নিবা, অধীনস্থদের হক আদায় করবা। দোকানদার বন্ধুরা, মালিক বন্ধুরা, আপনাদের কর্মচারীদেরকে বেতন বাড়িয়েছেন কিনা আমার জানা নাই। দ্রব্যমূল্য তো বাড়ানো হয়ে গেছে, চালের দাম তো 1500 টাকার চালের বস্তা তো 3000 হয়ে গেছে। আপনি আপনার কর্মচারীর বেতন বাড়ালেন কিনা একটু ভেবে দেখুন তো। আপনার কর্মচারীকে জিজ্ঞেস করেছেন কিনা যে চালের বস্তা কিনতে পারছো কি পারছো না? আল্লাহ রাসূল কি বলছেন? আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম, আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। উম্মাহ জীবনের শেষ ওসিয়ত নামাজ। জীবনের শেষ কথা কি বলেন? শেষ কথা কি? নামাজ। উম্মাহ জীবনের শেষ কথা বলে গেলাম নামাজ। হায়, রাসূল কি করেছেন? রাসূল কেমনে নামাজ পড়ছেন? রাসূল কিভাবে নামাজ পড়ছেন? মসজিদের সাথে রাসূলের তাল্লুক কেমন ছিল? আমার জীবনের তাল্লুক কেমন? মসজিদে দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়েছেন তো দিল কেমন ছিল? সাহাবাদের দিল কেমন ছিল? আমাদের দিলগুলো কেমন? নামাজ থেকে কেন এত গাফেল হয়ে গেলাম? নামাজ থেকে কেমনে গাফেল হয়ে গেলাম? যারা নামাজে দাঁড়াচ্ছি তারাও তো ইল্লা কুসালা, অলসতার সাথে দাঁড়াই। কথা বলেন না, ঠিক না? নামাজে দাঁড়াই তো কার সামনে দাঁড়াই টেরও করি না, কার সামনে দাঁড়াই কখনো ভাবি না, রুকু কার সামনে দিয়েছি কখনো ভাবি না, সেজদা কার সামনে দিয়েছি কখনো ভাবি না। আমি যখন রুকুতে যাই আমার রব কি করে, আমি যখন সেজদায় যাই আমার রব কি করে, আমার রব তখন কি বলে, দেখ তো ফেরেশতা ও কি করছে, ও তার মাথাটা ঝুঁকিয়ে আমাকে কি বলে দেখো তো, ও ওর সেজদায় ওর নাক আর কপালকে জমিনে রেখে দিয়ে আমার কাছে কি চায় দেখো তো। লেকিন আমি তখনও গাফেল থাকি, তখনও গাফেল থাকি। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। করাচি হযরত রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন সেজদায় যাই আমি যেন টের পাই আমার রব যেন আমার পিঠে হাত দিয়ে আদর করে। আচ্ছা, যদি এভাবে অনুভূতির সাথে কেউ সেজদা দিত তার সেজদাটা কেমন দামি হয়ে যেত। একবার সুবহান রব্বিয়াল আলা ফরজ নামাজের সেজদায় একবার সুবহান রব্বিয়াল আলার দাম কত, এবার সুন্নতের সেজদায় একবার সুবহান রব্বিয়াল আলার দাম কত। এটা যদি তিনবারের জায়গাতে ছয়বার হয়ে যেত, এটা যদি ছয়বারের জায়গাতে নয়বার হয়ে যেত, নয়বারের জায়গাতে 13 বার হয়ে যেত, 13 বারের জায়গাতে 16 বার হয়ে যেত, তাহাজ্জুদে আর নফলে আমার দামটা কেমন হইতো কি ভাই? আচ্ছা, এবার বলুন তো দেখি, মোবাইলে টাইম কত দিলেন, সেজদায় টাইম কত দিলেন, মোবাইলে টাইম কত দিলেন, রুকুতে টাইম কত দিলেন, মোবাইলে টাইম কত দিলেন, তাশাহুদে টাইম কত দিলেন, দোয়াতে টাইম কত দিলেন, জিকিরে টাইম কত দিলেন? উত্তর সব ঠিক রাখতে হবে। রব জিজ্ঞেস করবে, একটা একটা জিজ্ঞেস করবে, আন উমরিন ফিমা আফনা, বল কোথায় কাটিয়েছিস হায়াত, বলো কোথায় দিয়েছো হায়াত, বলেন বলেন বলেন, প্রশ্ন কি বলেন বলেন, বলো কোথায় দিয়েছো হায়াত। 5 প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া লা তাজালু কাদামা ইবনে আদম, এই পা উঠানো যাবে না।